নরিন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ছাত্রছাত্রীদের উপস্থিতি এখন সম্পূর্ণ ডিজিটাল।
বাড়িতে বসেই সহজে বেতন পরিশোধ। ছুটি আবেদনও এখন অনলাইন।
সিসিটিভি তত্ত্বাবধানে নিরাপত্তা সর্বোচ্চ।
অভিভাবকদের জন্য আলাদা পোর্টাল।
সব জরুরি তথ্য এখন এস এম এস নোটিশে।
ডিজিটাল লাইব্রেরির সুবিধা সকলের জন্য। সব জরুরি তথ্য এখন এস এম এস নোটিশে।
স্মার্ট ক্লাসরুমে পড়াশোনা আনন্দময়। পরীক্ষার প্রবেশপত্র ও সিট প্ল্যান অনলাইনে। ফলাফল প্রকাশ ও এস এম এস নোটিশ সাথে সাথেই। ভর্তি প্রক্রিয়া এখন শতভাগ অনলাইন।
মিনিটের মধ্যে I D card print.
Real time I D card এবং অনলাইন রেজাল্ট, শিক্ষার সহজ সমাধান।
নরিন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এখন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ, সিলেবাস, রেজাল্ট, পরীক্ষার রুটিন, ক্লাস রুটিন, বিভিন্ন অকেশনের ছবি ও ভিডিও অভিভাবকগণ ওয়েবসাইটে দেখতে পারবেন এখন থেকে।
শতভাগ নিরাপদ ডাটা ম্যানেজমেন্ট। আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন নরিন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে, আধুনিক শিক্ষা ব্যবস্থার নতুন দিগন্ত।